গত ৯ তারিখে যে ঘটনা ঘটছে আপনারা সবাই দেখছেন, সবাই শুনছেন, সবাই জানেন। কিন্তু একটা দুঃখের বিষয়, সেটা হলো এই সন্ত্রাসীরা বোধহয় ওই সময় ৪-৫ জন ছিল, আমি টিভি ফেসবুকে যা দেখলাম ৪-৫ জন, পথচারী আশেপাশের দোকানদার বোধহয় ৫০ জন হবে। ২০টা মানুষ যদি একটু আগে বেড়ে যায় সাহসিকতার সঙ্গে যে কি ব্যাপার কি হইতেছে, এরা যদি ইট নিয়ে ওদেরকে দৌড়ায় তাহলে আর পালায় ফুরসত পায় না, হয়তো এই ঘটনা নাও ঘটতে পারত। কিন্তু আমরা এমন নীরব হয়ে থাকি যেন আমাদের গায়ে কিছুই লাগে না। এইটার জন্য চিন্তা করে আমার কি আছে, আমার কি, আমার কি, এই কথাটা কেন আসবে? পথে চলতে আছে ভাই আমার কি আছে, কি কি জানি কি হইতেছে, ভাই একটু দেখা দরকার আছে কে কারে মারতেছে, কেন মারতেছে। আর যেভাবে মারা হয়েছে মনে হয় আপনি টিভি ফেসবুক দেখলে মনে হয় ছবির সিনারি, ছবিতে ঠিক এই ধরনের দেখা যায়। এই দেশে আমরা বসবাস করি, এটা আমাদের দেশ। আর বিগত কয়দিনের পর আজকে একটু যে আমরা শান্ত শৃঙ্খলাবদ্ধভাবে নতুন একটা সরকার আসছে ৫ তারিখের পর, এভাবে সুন্দর সুষ্ঠুভাবে চলবে, তাহলে সে সুষ্ঠুতা কই রইল? এইভাবে যদি হয় তাহলে এইভাবে কিন্তু দেশ চলতে পারে না। আমরা ব্যবসায়ীরা এখানে লাখ লাখ টাকা দিয়ে ব্যবসা করি, আমরা শান্তশিষ্টভাবে ব্যবসা করে যেতে চাই, আমাদের ব্যবসা যাতে কোনো অসুবিধা না হয় এটা চিন্তা রাখি। আর এই ঘটনা সারা বাংলাদেশে ছড়াইছ, আমাদের বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন কাস্টমার, বিভিন্ন পাইকাররা আছে, ওরা কি অবস্থা দেখলে সহজে আসতে চাবে? কখনোই কিন্তু আসতে চাবে না। এই জন্য কি করণীয় আছে, সরকারকে সোচ্চার হইতে হবে, আমাদের সঙ্গে হাত মিলে সরকার এটাকে দমন করতে হবে এবং কঠোরভাবে দমন করতে হবে। তাৎক্ষণিক ওই ৪-৫ দিনের মাথায় দেখলাম আরও কয়েকটা জায়গায়, যেমন খুলনা দেখছি একটা, কক্সবাজার একটা, আরও কয়েক জায়গায় এইদিকে যে আপনার ওই যে উত্তরখান নাকি দক্ষিণখান এইসব সাইডে হয়েছে। কেন পরপর হইতেছে এগুলি? সরকারের দায়িত্ব আছে না? এই জিনিসটাকে সহজেই সরকার ইচ্ছা করলেই এটা কঠোর ব্যবস্থা নিতে পারে। এখন বলবেন যে আপনি ইচ্ছা করলে সন্ত্রাসীকে বসে থাকে ধরতে পারে না, ধরতে পারে অবশ্যই। এই যে আমাদের পররাষ্ট্র হোম মিনিস্টার সাহেব যেটা বললো, যে উপদেষ্টা হোম উপদেষ্টা যেটা বললো যে চিরুনি অভিযান চালাবেন, চালান এই অভিযান। অভিযান চালা যতগুলি আছে সেটা কোনো পক্ষের কোনো পার্টি এটা চিন্তা করেন না, যে সন্ত্রাসী সে সন্ত্রাসী, সে সর্বদলের জন্য সে। এই যে যারা মারছে সেও বিএনপি করে, যারা মরছে সেও বিএনপি করে, তাহলে কি লাভ হলো? তাহলে তাদের লোককে মারতে, সেখানে কোনো কিছু দেখতেছে না, পাঠিয়ে দেয়। সে একটাই তার পরিচয় হলো সে একজন সন্ত্রাস। আর এই সন্ত্রাসকে আমরা বাংলাদেশ থেকে যেভাবে পারি নির্মূল করার জন্য চেষ্টা রাখবো এবং সরকারের কাছে আমাদের এটা অনুরোধ থাকবে, সন্ত্রাস যেন আমাদের দেশে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, এটাকে যেভাবে হোক দমন করা হোক।